সবাই মিলে আমার ছোট মা আমার যে ভাইয়ের বউ মারা গেছে সেই ভাই সেই ভাইয়ের জন্মদিনটাই ছিল বুঝছেন ভাইয়ের বউ আমার সেমা তিনজন একসঙ্গে কেক কাটিলো কেক কাটি এর গালে ও খাওয়া দিলো ওর ও দিল আমাকে খাওয়া দিল আরো অনেকেই ছিল মনে করেন সবাই আনন্দ করে খাইলো আমি বলছে আপু আমার ওই ভাইটা বললে কি আপু থাল করা মাঝি দিতো বলছ আপু তোমার মজা লাগবে না আমি মাঝে দিচ্ছি আমার ভাইবোর সাথে করে একসাথে মাজলাম মাইজি বলছে আপু আমার একসঙ্গে খাবার খাবো না তো বলছে আচ্ছা ঠিক আছে খাবো না তা আমার আমার খাতে দিলে আমি আবার খাইতে বাড়ি চলে গেলাম সবাই আনন্দ করলে তারপরে আমি এই তারপরে রাত একটার দিকে শুনি যে ও মায়ের খুঁজে পাওয়া যাচ্ছে না আমার রায় বলে সবাইকে খোঁজেছে মনে করেন শশান নদী কুল গোরস্থান মানে কোনো জায়গায় বাধ্য নিকো সব জায়গায় ওকে খুঁজেছে কোনো জায়গায় পায়নি তারপরে সকালের দিকে আমার সরমার বাড়ি আমি আইসি সরম বলছি সরম বলছি কে ভা হচ্ছে মা তো কোনো জায়গায় তো আমরা খুঁজে খুঁজে পালাম না তারপরে গিয়ে কি না বলছে কি যে হচ্ছে গা হচ্ছে গা নদীর ভাই উঠেছে সে তাই শুনে চিলা পালা শুনবা দিতে যা দেখি নদীর ভাই শি ছিলাম শহর থেকে এসে দেখেছি আমার চাষটা এরকম একটা মেয়ে নিয়ে পালাইছে তা আমাকে সাত দিন নিখোঁজ ছিল সাত দিন পর মেয়ের বাড়ি থেকে লোকজন এসে মানে বিয়ে শাদি দিয়েছিল অনুষ্ঠান করিরা যা কোন সত্তর হাজার টাকা খরচ করিরা বিয়ে দিয়েছিল তাই ভালো দিনকাল ভালোই যাচ্ছিলো কিন্তু ঝই ঝামেলা নাই কিন্তু জ্ঞান জন্মে মারামারি নাই থাকে এইটুকুই জানি আর মারা গেল মানে আমি তো কালকে মানে মহাবিল এসেছিলাম মহাবিল থেকে শুনে এসে দেখি যে মানে আসি ফিরবো মানে নিখোঁজ তখন চাষি আমাদেরকে ডাকলো আমরা মনে করেন সবাই ঘুম থেকে উঠে আপনি নদীটি কল পুকুর টুকুর মাঠ ঘাট সব মনে করেন খুঁজে পাই নাই এই স্যার কারণ সব জায়গায় কোনো জায়গায় খুঁজা বাদ রাখিনি খুঁজে রেখে তারপরে আমরা আর সকালবেলা ফজরের সময় তখন বলতেছি কি যে দেখ এখন হইলো গা কি করব সবাইকে এক জায়গায় নিয়ে সব কিছু হইলো গা বলতেছি তখনই মনে করেন নদীর কুলে তেন না কেন দুইটা বাচ্চা এসে বলতেছে যে নদীর কুলে হলে গা একজন মরা ভাসতেছে দেখি লাশ ভাসি রয়েছে ভাসি রয়েছে ভাসি রয়েছে মানে জাল পাতা ওই জালের সঙ্গে পা নকুর আছে না নকুর বাই দিছিল তো যে ধরতে গেলাম নদীর কাদা পড়েছে তো আগাছি গাড়ি যাচ্ছে তো চুল চুল মাওলা হের আছে চুল ধুয়ে তাই নিয়ে আসি মানে তুললাম সবাই মিলে তুললাম এটাই কিভাবে মারা গেছে কিভাবে যে মারা গেছে এই তো বলতাছেন নদীর ভিতর যায় কিভাবে মইল্লি এই রে তো কথা সবাই আর পুলিশ দিয়ে মিয়া মানুষ দিয়ে এর এই তন্ন তন্ন করে মাঠ ঘাট গরোস্তান মোস্তান নদী মোদি সম্পূর্ণ খোঁজা হয়েছে সব খাওয়া দাওয়া সবাই হাসি খেলে খাওয়া দাওয়া হয়েছে তারপরে রাইতে এগারো দশটা দশটার দিকে আমি সকালে আমি আবার কাজে যাবো আমার আবার আমার পরে ঘুমাই প্রতিদিনই আমার পরে ঘুমাই আমি সকালে কাজে যেদিন চলে যাই সেদিন আমার পরে ঘুমাই তাছাড়া যেদিন আমি কাজে যাই না সেদিন আমি ফোন দেখি ওর সাথে একসাথে ফোন দেখি সেদিন তো আমার ফোন দেখছিল ফোনে টিকটক দেখছিলো তো আমি হলো কাজে যাব ঘুমাই গেছি ঘুমাই গেছি তখন রাত সাড়ে বারোটা থেকে একটা এরকম হবে আমি মানে এই দিকে ঘুমাইছি তো তারপরে আমি যখন এই পাশে মানে এই পাশে ঘুরছি আমার ওয়াইফ এই পাশে থাকে এ পাশে ঘুরছি তো তখন দেখি আমার ওয়াইফ নাই ফোন টিকটক হচ্ছে ফোন বাঁচছে তখন দেশ নিতে পারে না সেটা সেটার জন্য তেল পরে দিয়েছে তাবিজ দিছে এগুলো নিয়ে মোটামুটি ঠিক ছিল কালকে আবার মানে অতিরিক্ত সাজেছে সাজে ঘুরছি আমার সাথে নদীর ধারে টারে ঘুরেছে ঘুরে তারপর সব কিছু স্বাভাবিকই ছিল তারপরে আবার রাইতে আমি পরে দেখি উঠে উঠে দেখি পরে ও নাই তবে

তারা আসলে লাস্টে হস্তান্তর করা হবে এবং তারা তাদের নির্দেশনা মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে